মরুভূমির বুকে অদ্ভুত এক নিস্তব্ধতার মাঝখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থান, একটা জায়গা যার ভেতরে কি ঘটে তা আজও কেউ নিশ্চিতভাবে জানে না। কেমন প্রযুক্তি লুকানো আছে সেখানে, কে বা কারা কাজ করে, সবকিছু যেন ধোঁয়াশার পর্দায় ঢাকা। দীর্ঘ 50 বছর ধরে মার্কিন সরকারও যার অস্তিত্ব স্বীকার করেনি। এটা সেই জায়গা, পৃথিবীর সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে রহস্যঘেরা স্থান Area 51। আজ মাকড়সার মাধ্যমে আমরা খোলার চেষ্টা করব সেই অন্ধকার দরজা, যার আড়ালে লুকিয়ে আছে গোপন সামরিক পরীক্ষা, ভিন্নগ্রহীদের সম্ভাব্য প্রমাণ আর ভবিষ্যতের প্রযুক্তির অবিশ্বাস্য ছায়া। চলুন ডুব দেই রহস্যের গভীরে। আপনি এখন মাকড়সার জালের ভেতর। মাকড়সার আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। জানা অজানা তথ্য, অবাক করা সত্য, এটা মাকড়সা, যেখানে প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে আছে রহস্য। দেখতে থাকুন মাকড়সার চোখে মাকড়সার জালে জড়িয়ে থাকা জানা অজানা তথ্য। আমেরিকার নেভাডা মরুভূমির গভীরে লাস ভেগাস থেকে প্রায় 134 কিলোমিটার উত্তর পশ্চিমে গ্রোম লেক নামের শুকনো লবণ হ্রদের ঠিক পাশে ছড়িয়ে আছে রহস্যময় সামরিক ঘাঁটি Area 51। এটা কোনো সাধারণ শহর নয়। এখানে নেই কোনো নাম ফলক, নেই অফিসিয়াল রাস্তা, আর নেই জনবসতি। বরং পুরো অঞ্চলটিকে ঘিরে রাখা হয়েছে উচ্চ সংবেদনশীল motion sensor, ground heat detector, আর পাহারায় থাকে পরিচয় গোপন ক্রেমোডিউস, যারা ক্যামোফ্লেজ ইউনিফর্ম পরে দূর থেকে নজরদারি করে, যাদের মুখ কখনো স্পষ্ট দেখা যায় না। সবচেয়ে রহস্যময় বিষয়, এই এলাকার উপরে আকাশ সীমাও সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে কোনো সাধারণ বিমান উড়তে পারে না। শুধুমাত্র মার্কিন সরকারের অনুমোদিত পরীক্ষামূলক বিমান কিংবা টপ সিক্রেট এয়ারক্রাফটই এই আকাশে উড্ডয়ন করতে পারে। এই যেন মরুভূমির মাঝে মানচিত্রে চিহ্ন না থাকা এক সম্পূর্ণ লুকানো শহর। দশকের পর দশক মার্কিন সরকার শুধু একটাই কথা বলেছে, Area 51 নামে কিছু নেই। এই নীরবতা টিকেছিল প্রায় 50 বছর। কিন্তু 2013 সালে এক ডিক্লাসিফাইড সিআই নথিতে প্রথমবার আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হলো, হ্যাঁ, Area 51 বাস্তব। আর এটির সরকারি পরিচয় টেস্ট অ্যান্ড ট্রেনিং ফেসিলিটি, যেখানে গোপন এভিয়েশন প্রজেক্টের পরীক্ষা চালানো হতো। তাহলে প্রশ্ন আসে, যদি এটি শুধু টেস্টিং ফেসিলিটি হয়ে থাকে, তবুও এত বছর কেন কঠোর গোপনীয়তার আবরণে ঢেকে রাখা হলো? এর উত্তরে বিশেষজ্ঞরা বলেন, ঠান্ডা যুদ্ধের সময় গোপন নজরদারি বিমান, স্টেলথ প্রযুক্তি এবং উন্নত সামরিক প্রকল্পকে জরুরি নিরাপত্তার কারণে অত্যন্ত গোপন রাখা হতো। তাই Area 51-এর অস্তিত্ব লুকানো ছিল মিলিটারি স্ট্র্যাটেজিরই অংশ। তবুও সন্দেহ থেকে যায়, শুধু বিমানের পরীক্ষা নাকি এর আড়ালে আরো কিছু অজানা অধ্যায়?
1950-এর দশক, বিশ্ব বিভক্ত দুই ভাগে, সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। ঠান্ডা যুদ্ধের উত্তেজনা প্রতিদিনই বাড়ছে। এই উত্তপ্ত সময়ে যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল এমন এক নজরদারি বিমান তৈরি করা, যা শত্রু সীমান্তের উপর দিয়ে রাডারে ধরা না পড়ে গোপন তথ্য সংগ্রহ করতে পারবে। এই প্রয়োজন থেকেই সূচনা হয় যুক্তরাষ্ট্রের গোপন বিমান প্রকল্পগুলোর। আর সেই প্রকল্পগুলোর পরীক্ষাগার হিসেবে বেছে নেওয়া হয় নেভাদার মরুভূমির মাঝে অবস্থিত এক বিচ্ছিন্ন এলাকা Area 51। Area 51-এ গড়ে ওঠে আধুনিক নজরদারি ও গুপ্ত বিমান প্রযুক্তির কেন্দ্র। এখানে পরীক্ষা করা হয় US-2 spy plane, উচ্চমাত্রার গোপন নজরদারি মিশনের প্রথম সফল প্ল্যাটফর্ম। A-12 অক্সকার্ট, অত্যন্ত দ্রুতগামী রাডার এড়ানোর বিমান প্রকল্প, যা স্টেলথ প্রযুক্তির পথ খুলে দেয়। SR-71 Blackbird, supersonic গতি ও উচ্চ উড্ডয়ন ক্ষমতার জন্য পরিচিত বিশ্বের অন্যতম দ্রুত নজরদারি বিমান। এসব বিমান তৈরি হয়েছিল এমনভাবে যেন হাজার কিলোমিটার দূর থেকেও শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা বুঝতেই না পারে যে আকাশে কেউ উঠছে। এসব বিমান পরীক্ষায় সাধারণ মানুষের চোখে ছিল দৃষ্টির বাইরে। রাত্রিকালীন আকাশে আলো রেখা, অস্বাভাবিক উচ্চতা এবং অসম্ভব গতির স্পন্দন। তাই অনেকে ভেবেছিলেন এ যেন UFO, কিন্তু বাস্তবে এটি ছিল ভবিষ্যতের প্রযুক্তির ঝলক, মানব নির্মিত গোপন বিমানগুলোর পরীক্ষা। Area 51-এর কাহিনী ভিন্ন গ্রহ নয়, বরং অত্যাধুনিক বিমান প্রযুক্তিরই ইতিহাস। ঠান্ডা যুদ্ধের তীব্রতা আর প্রযুক্তিগত প্রতিযোগিতা মিলেই জন্ম দিয়েছিল এই রহস্যময় ঘাঁটির, যার আকাশে দেখা আলো আজও রোমাঞ্চ জাগায়। ঠান্ডা যুদ্ধের যুগে নীরব রাতের আকাশেই হঠাৎ দেখা যেত এক একটি উজ্জ্বল দ্রুতগামী আলো। কোনো শব্দ নেই, নেই সাধারণ বিমানের মতো চলাফেরার ধরন, যেন আকাশে ভেসে ওঠা কোনো রহস্যময় বস্তু। স্থানীয় মানুষজন বিস্ময়ে বলতো, এটা নিশ্চয়ই এলিয়েনের যান। অন্যদিকে গোপন ঘাঁটিতে কাজ করা বিজ্ঞানী ও প্রকৌশলীরা জানতেন এই আলো আসলে নতুন পরীক্ষামূলক বিমানের পরীক্ষার ফল। এগুলো এত দ্রুত, এত উঁচুতে ও এত অদ্ভুত গতিতে চলত যে সাধারণ মানুষের কাছে সেগুলো স্বাভাবিক মনে হওয়ার প্রশ্ন ছিল না। কিন্তু বড় সমস্যা ছিল অন্য জায়গায়। সরকার কোনো কিছু স্বীকার করত না, কোনো ব্যাখ্যা, কোনো তথ্য বা কোনো স্পষ্ট মন্তব্য কিছুই নয়। এই কঠোর নীরবতায় অনেককে ভাবতে বাধ্য করে যে সত্যি হয়তো আকাশে ভিনগ্রহের প্রযুক্তি কাজ করছে। এভাবেই ধীরে ধীরে জন্ম নেয় UFO নিয়ে কাহিনী, রহস্য এবং অসংখ্য তথ্য। 1989 সালে বব লেজার নামের এক বিজ্ঞানী হাজির হন মিডিয়ার সামনে। তার দাবি ছিল তিনি Area 51-এর কাছে S4 নামের একটি গোপন বেজে কাজ করেছেন। সেখানে তিনি দেখেছেন মোট 9টি অদ্ভুত যান যা মানুষ তৈরি করতে পারেনি। এই যানগুলোর প্রযুক্তি বোঝার চেষ্টা চলত, অর্থাৎ রিভার্স ইঞ্জিনিয়ারিং, যাতে এগুলো কপি বা ব্যবহারযোগ্য করা যায়।
লেজার আরও বলেছিলেন, এই যানগুলো চালাতো এলিমেন্ট 115 নামে একটি অজানা উপাদান। উদ্ভাবকরা তখন পর্যন্ত এটি তৈরি বা পর্যবেক্ষণ করতে পারেনি। কিন্তু বিস্ময়কর বিষয়, 2003 সালে বিজ্ঞানীরা সত্যি এলিমেন্ট 115 মস্কোভিয়াম তৈরি ও শনাক্ত করেন। দেখিয়েছে লেজার কেবল কল্পনা করেননি, তিনি এমন একটি উপাদানের অস্তিত্বের কথা বলেছিলেন যা তখন পর্যন্ত মানুষের জানা ছিল না। এই ঘটনা UFO এবং Area 51-এর রহস্যকে আরো গভীর ও রহস্যময় করে তুলেছে। Area 51 নেভাদার মরুভূমির এই বিচ্ছিন্ন ঘাঁটি শুধু গোপন নয়, এটি ভবিষ্যতের প্রযুক্তি তৈরি ও পরীক্ষার কেন্দ্র। যে প্রযুক্তি এখানে পরীক্ষিত হয়, পৃথিবী সেটা সাধারণ মানুষের সামনে 10 থেকে 15 বছর পরে দেখে। এখানে পরীক্ষিত হয়েছে স্টেলথ টেকনোলজি, যা বিমানের রাডার ধরা কমানোর প্রযুক্তি, হাইপারসনিক জেট, এমন বিমান যা খুব উচ্চ গতিতে উঠতে পারে, গোপন ড্রোন প্রজেক্ট, রিমোট কন্ট্রোল বা সক্রিয় ড্রোন প্রযুক্তি, এআই ভিত্তিক মিলিটারি সিস্টেম, যুদ্ধ কৌশল এবং নজরদারিত্বের কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার। এছাড়া বহু গুজব ও কিংবদন্তি আছে, যেমন অরোরা প্রজেক্ট, যেটি ধরে নেওয়া হয় একটি ম্যাচ 67 গতির সুপারসনিক বিমান। যদিও এই প্রকল্পের সত্যতা সরকার কখনো স্বীকার করেনি, তবে বিশেষজ্ঞরা মনে করেন Area 51-এর মরুভূমিতেই এমন গোপন প্রকল্পের পরীক্ষা চলতেই পারে। এভাবেই Area 51 শুধু বিমান পরীক্ষার জায়গা নয়, বরং মানুষের চোখের আড়ালে প্রযুক্তির ভবিষ্যৎ তৈরি হয়। Area 51 নিয়ে UFO ও এলিয়েনের গল্পের আকর্ষণ এখনো কমে না। চোখে দেখা এমন রিপোর্টের সংখ্যা হাজারের উপর। অনেকে জানিয়েছেন, একটি ত্রিভুজ আকৃতির কালো শব্দহীন যান হঠাৎ আকাশে ভেসে ওঠে এবং মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। অনেকে এমন ঘটনা থেকে জানাচ্ছেন, গাড়ির রেডিও হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, মোবাইল সিগন্যাল হারিয়ে যাওয়া। এসব ঘটনার প্রেক্ষাপটে সরকারের নীরবতা কল্পনা ও রহস্যকে আরো শক্তিশালী করে। কেউ কিছু স্বীকার করে না, কোনো তথ্য প্রকাশ করা হয় না। এই নিঃশব্দ পরিস্থিতি মানুষকে ভাবায়, আতঙ্কিত করে আর এলিয়েনের কাহিনীকে স্থায়ীভাবে জীবন্ত রাখে। 2017 সাল থেকে মার্কিন নৌবাহিনী এবং প্রতিরক্ষা বিভাগ ধীরে ধীরে স্বীকার করতে শুরু করেছে, হ্যাঁ, আমরা এমন কিছু উড়ন্ত বস্তু দেখেছি যা মানুষের তৈরি নয়, কিন্তু আমরা জানি না এগুলো কি। তাদের এই স্বীকারোক্তি UFO নিয়ে আগের দেড় যুগের নীরবতার ধারাকে ভেঙে দিয়েছে। তবুও তারা বিস্তারিত ব্যাখ্যা দেয়নি, সবকিছু ক্লাসিফাইড, অর্থাৎ গোপন। এই এক শব্দ ক্লাসিফাইড আজও সবচেয়ে বড় রহস্য হিসেবে থেকে গেছে। মানুষ জানে কিছু ঘটে যাচ্ছে, কিন্তু প্রকৃত তথ্য ও বিশদ এখনো অজানা। এভাবেই UFO নিয়ে জল্পনা, কৌতূহল এবং রহস্য চলছেই। Area 51 হলো বিশ্বের অন্যতম সবচেয়ে নিরাপদ ও গোপন ঘাঁটি। এখানে প্রবেশ করতে চাইলে শুধু অনুমতি যথেষ্ট নয়, অনুমতি এমনকি মার্কিন প্রেসিডেন্টেরও কাছে সবসময় দেওয়া হয় না। যদি কেউ অনুমতি ছাড়া ঢোকার চেষ্টা করে, ব্ল্যাক এসইউভি থাকা কমোডিউস 1 মিনিটের মধ্যে তাকে ঘিরে ফেলতে পারে।
এখানে প্রয়োজনীয় ক্ষেত্রে বল প্রয়োগ করার অনুমোদন আছে। নিকটবর্তী সব এলাকায় ড্রোন নজরদারি চালানো হয়। এত কঠোর নিরাপত্তা দেখে সহজে বোঝা যায় এখানে সাধারণ কিছু সংরক্ষিত নেই, বরং গোপন অত্যাধুনিক প্রযুক্তি লুকানো আছে, যা বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। অনেকে ভাবে Area 51 কেবল UFO বা ভিনগ্রহীয় যান লুকায়, কিন্তু প্রকৃত সত্য আরো গভীর। এখানে লুকানো আছে মার্কিন সামরিক শক্তির ভবিষ্যৎ প্রযুক্তি, যে প্রযুক্তি আজকের দিনে মনে হয় অসম্ভব, আগামীকাল তা বাস্তব হয়ে উঠতে পারে। এবং এইসব প্রযুক্তির উৎপত্তি ও পরীক্ষার স্থান হলো Area 51। এ কারণে সরকার চায় এটি রহস্যময়ী থেকে যাক। রহস্য মানুষকে ভীত রাখে, কৌতূহলী রাখে এবং সত্য থেকে দূরে রাখে। এভাবেই Area 51 শুধু একটি ঘাঁটি নয়, এটি বিশ্বের প্রযুক্তি ও গোপনীয়তার কেন্দ্র, যেখানে ভবিষ্যৎ তৈরি হচ্ছে মানুষের চোখের আড়ালে। Area 51-এর অন্ধকার দুনিয়া আজও সম্পূর্ণ উন্মোচিত হয়নি, হয়তো কখনো হবে না। কিন্তু আজকের এই গল্প যদি আপনার মনে নতুন প্রশ্ন জাগায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন মাকড়সা চ্যানেলটিকে, কারণ সামনে আসছে আরো জানা অজানা অসংখ্য কাহিনী। ততক্ষণ পর্যন্ত রহস্যের জালে আটকে থাকুন মাকড়সার সাথে।